আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবস্থা, hamster kombat থেকে আমরা কে কতটুকু পেমেন্ট পেতে পারি এবং এখান থেকে আপনার এই টোকেনটা কী পরিমাণ প্রাইস হতে পারে এবং এখান থেকে আমরা কবে টোকেনটা রিসিভ করব এবং কীভাবে সেল করবেন, এ টু জেড কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করা হবে, ঠিক আছে? দেন hamster kombat যারা কাজ করেন তার ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো hamster kombat কে কতটুকু টোকেন পাইছেন এটা কিন্তু অলরেডি আর কি তারা আমাদের মধ্যে শো করে দিচ্ছে। এটা কিন্তু আমি চ্যানেলে আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম, ঠিক আছে? দেন দেন এখান থেকে এয়ারড্রপ আসার পর জাস্ট হলো এটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে? দেন এয়ারড্রপ আসার পর এখান থেকে কিন্তু টোটাল অ্যালোকেশন আমাদেরকে কত এবং কত কোথায় থেকে পাইছেন সব কিছু কিন্তু এখানে আমাদেরকে শো করাইছে, ঠিক আছে? দেন এখান থেকে কিন্তু আর কি তারা আমাদের মাঝে ভেস্টিং রাখছে, ঠিক আছে? এখানে আমরা যে টোটাল আর কি hamster টোকেনটা পাইছি সেটা কিন্তু এখানে শো করছে। দেন আমি কিন্তু আর কি আঠাশশোর মতন পাইছি। দেন এখান থেকে আপনার ভেস্টিং আছে কিন্তু আমার তিনশো একত্রিশটা, ঠিক আছে? দেন এখানে আমাদেরকে যে টোকেন রয়েছে সেখান থেকে কিছু পার্সেন্ট কিন্তু তারা ভেস্টিং রাখছে। এটা কিন্তু আপনার দশ মাস পর আমাদের মাঝে তারা আনলক করে দেবে, এটা কিন্তু আমাদেরকে তারা ক্লিয়ার করছে, ঠিক আছে? দেন তারপরে কিন্তু এখানে তারা বলেছে যে অ্যাভেলেবল ইট সেপ্টেম্বর ছাব্বিশ, অর্থাৎ এখানে নিচে যেটা থাকবে সেটা কিন্তু আপনি ছাব্বিশ তারিখে আপনি যে এক্সচেঞ্জার withdraw করছেন সেই এক্সচেঞ্জার কিন্তু আর কি তারা দিয়ে দেবে এবং সেটা কিন্তু আপনি ছাব্বিশ তারিখে সেল করতে পারবেন, সেল করে কিন্তু প্রফিটটা নিতে পারবেন, ঠিক আছে? দেন এখানে যারা টোকেনটা পাইছেন তারা এখানে অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনি এখানে কতটুকু টোকেন আপনি ছাব্বিশ তারিখ ক্লাইম করতে পারবেন এবং কতটুকু ভেস্টিং থাকবে সেটা কিন্তু এখানে ডিটেলসে দেখতে পারবেন, ঠিক আছে? দেন আপনি কত টোকেন পাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু এখানে আমাদের মাঝে hamster kombat যে আছে তারা কিন্তু কমিউনিটি থেকে একটা অ্যানাউন্সমেন্ট করছে যে এখানে কিন্তু তারা বলছে আর কি এখানে total two point three million কিন্তু ইউজারকে তারা চিটার হিসেবে দেখছে এবং তাদেরকে কিন্তু এখান থেকে ব্যান করে দেওয়া হয়েছে, ঠিক আছে? দেন উদাহরণস্বরূপ কিন্তু তারা এখানে বলছে যে একজন কিন্তু আপনার চারশো অ্যাকাউন্ট একটা এক্সচেঞ্জারে কিন্তু withdraw করছিল, ঠিক আছে? আমি গত একটা ভিডিওতে কিন্তু বলছিলাম, দেন আমি telegram চ্যানেলে কিন্তু ভয়েসে বলছিলাম, ঠিক আছে, যে এখানে আপনারা কেউ একটা এক্সচেঞ্জার একাধিক hamster অ্যাকাউন্ট থেকে withdraw দেবেন না, ঠিক আছে? দেন এটা যারা মেনটেন্যান্স করছেন তাদের কোনো সমস্যা হবে না, যারা একাধিক আর কি hamster অ্যাকাউন্ট Binance একটা এক্সচেঞ্জার withdraw করছেন Binance হোক বা বাইবিট, তাদের কিন্তু এখান থেকে আপনার কোনো টোকেন পাবেন না, তারা কিন্তু এখানে ব্যান করে দেবে, ঠিক আছে? দেন এখানে যারা আর কি সেরকম ভুল করছে বা চিটারি করছে বা যাদেরকে ব্যান করছে তাদের কিন্তু টোটাল টোকেন আছে six point eight billion. Then এখান থেকে কিন্তু আমাদেরকে যারা এখান থেকে আপনার পেমেন্টটা পাবেন তাদেরকে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট টোকেন দেবে এবং পঞ্চাশ পার্সেন্ট টোকেন কিন্তু তার বার্ন অর্থাৎ নষ্ট করে দেবে, ঠিক আছে? যারা পেমেন্ট পাবেন তারা কিন্তু এখান থেকে আবার এক্সট্রা আরও কিছু টোকেন কিন্তু এখান থেকে এক্সট্রা দেবে, ঠিক আছে? সো এটা আর কি। দেন এখান থেকে আপনার hamster কোম্পানি যারা আর কি টোকেনটা পাইছেন, দেন ছাব্বিশ থেকে পাওয়ার পর অনেকে কিন্তু নতুন আছেন যে বুঝবেন না যে কীভাবে সেল করবেন, আমি সেটা একটু হালকা করে দেখাচ্ছি, একটা দেখালে কিন্তু আপনারা বুঝতে পারেন যে এভাবে আপনাকে সেল করতে হবে, ঠিক আছে? তো যারা Binance withdraw দিয়েছেন এটা কিন্তু আপনার যখন টোকেনটা দেবে তখন কিন্তু আমি আর কি আমাদের telegram চ্যানেল অ্যানাউন্সমেন্ট করে দেবো যে টোকেন দিয়েছে, আপনার চেক করেন। চেক করার জন্য প্রথমত আপনি Binance এর ভিতরে আসবেন, দেন এখানে জাস্ট ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর এখানে জাস্ট উপরে স্পট লেখা আছে, স্পটে ক্লিক দেবেন। দেন এখানে সার্চ এখন পাবেন, জাস্ট এখানে আপনার সার্চ আইকনে ক্লিক দিয়ে এখানে আপনাদের কি লিখবেন hamster, ঠিক আছে, H M S T আর লেখলে কিন্তু এখানে আপনার hamster টা চলে আসবে। দেন এখানে আপনি কত টোকেন পাচ্ছেন সেটা কিন্তু এখানে শো করবে। দেন আপনার যারা বাইবিট বিটগেটে withdraw দিচ্ছেন তারা সেম আর কি অ্যাসেটে যাবেন। দেন এখানে আপনার বাইবিটে গেলে ইউনিফাইড ট্রেডিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে hamster লেগে সার্চ করলে কিন্তু এখানে আপনার টোকেনটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেন বিটগেটে যারাই করছেন তারা কিন্তু সেম অ্যাসেটে যাবেন, তারপর স্পটে গিয়ে ওইখানে আপনি hamster লেখা সার্চ করলে কিন্তু টোকেনটা পেয়ে যাবেন, ঠিক আছে, দেখতে পারবেন। তো তারপরে এখানে আপনার যখন ছাব্বিশ থেকে listing হয় সেটা কিন্তু আপনার বিকেল চারটার দিকে আর কি listing হতে পারে। দেন এখানে আপনার listing হতে পারে বলতে listing হবে আর কি। দেন এখানে জাস্ট হলো নিচে ট্রেড অপশন আছে, জাস্ট হলো ট্রেডে আসবেন যখন listing হবে এটা সেল করার জন্য। দেন ট্রেডে আসার পর জাস্ট হলো এখানে কী করবেন, আপনারা এরকম এখানে ইউএসডিটি বা বিটিসি যেটাই থাকুক এখানে জাস্ট হলো ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখানে আপনি জাস্ট হলো একটা ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে আপনার hamster টোকেনটা শো করবে। যখন এখন পর্যন্ত যেহেতু এখানে অ্যাড করেন সেজন্য কিন্তু শো করতেছে না। তো hamster লেখা সার্চ করলে এখানে কিন্তু আপনার শো করবে। দেন এখানে আপনার যে যে কোনো ওই টোকেনটা সিলেক্ট করবেন hamster টা, ঠিক আছে। দেন আমি ক্যাটিতে দেখাচ্ছি। তো সিলেক্ট করার পর এখানে জাস্ট হলো যে আপনার উপরে সেল অপশন আছে, সেলে ক্লিক দেবেন। দেন আপনার বাইবিট বিটগেটে কিন্তু সেম সেলে ক্লিক দিয়ে জাস্ট এখানে আপনার লিমিট থাকবে, লিমিটে যাই ক্লিক দেবেন, ক্লিক দিয়ে এখানে জাস্ট হলো মার্কেটটা করে দেবেন, ঠিক আছে। মার্কেট করে দেওয়ার পর জাস্ট হলো এখানে আপনি কী করবেন, যে এটা এদিক দিয়ে টান দিয়ে ধরে এই দিক নিয়ে আসবেন, এখানে নিয়ে এসে জাস্ট হলো এভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে সেল hamster থাকবে, ঠিক আছে। আর এখানে কিন্তু অবশ্যই hamster বসানো থাকবে। দেন এখানে কিন্তু আপনি সেলে ক্লিক দিলে এটা কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে এবং ইউএসডিটি হয়ে যাবে, ঠিক আছে। দেন ইউএসডিটি আপনি পরবর্তীতে যে কোনো সময় সেল করতে পারবেন। এটা কিন্তু আপনার বাইবিট বিটগেটে আর কি গেট ডট যাই যেখানে withdraw করছেন সেম প্রসেস, ঠিক আছে। এটাকে দেন আমি Binance দেখালাম। দেন এখানে কিন্তু আপনার টোকেনের প্রাইসটা হলো, অনেকে বলতেছেন ভাই এখানে প্রাইসটা কীরকম হতে পারে, ঠিক আছে। তো বর্তমান কিন্তু প্রি মার্কেটে প্রায় আপনার প্রতিটা টোকেনের প্রাইস কিন্তু আছে জিরো পয়েন্ট ওয়ান অর্থাৎ দশ সেন্টের উপরে, ঠিক আছে। সো এখানে আপনার যখন listing হবে আপনার এটা কনফার্ম করে থাকেন আপনার জিরো পয়েন্ট জিরো সিক্স থেকে জিরো পয়েন্ট দশের উপরে থাকবে প্রতিটা টোকেনের প্রাইস, ঠিক আছে। এটা যেহেতু আমাদেরকে খুব অল্প মানের টোকেন দিয়েছে, দেন এটা কিন্তু আপনার আবার ভেস্টিং সিস্টেমও রাখছে, ঠিক আছে। এবং এখান থেকে আপনার টোকেনের প্রাইস আশা করা যায় মোটামুটি এরকম হতে পারে বা এর থেকে একটু বেটার হতে পারে, বাট এটার থেকে আপনার আশা করা যায় কম হবে না, ঠিক আছে। এখানে যারা টোকেনটা withdraw করছেন এক্সচেঞ্জার, যখন এক্সচেঞ্জার দেওয়া যায় তখন কিন্তু আমাকে অবশ্যই telegram চ্যানেলে জানাতে হবে। দেন এখানে যারা এখন পর্যন্ত withdraw করেন বা এক্সচেঞ্জার withdraw করেন নাই, তারা এখানে withdraw টা করার জন্য প্রথমত যে withdraw অপশন আসবেন, দেন withdraw তে আসার পরে কিন্তু এখানে ইন্টারফেস শো করবে, ঠিক আছে। যারা এখন পর্যন্ত কোনো withdraw দেন নাই তারা কিন্তু withdraw র সিস্টেম কিন্তু তারা নিয়ে আসতেছে, সেটা হলো ডিরেক্টলি কিন্তু আপনি টন কিপার বা মাইটন ওয়ালেট যে কোনো ওয়ালেটে কিন্তু এখানে ডিরেক্টলি ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। দেন সেটা ক্লাইম করার জন্য কিন্তু এখানে আপনার যে টাইম উঠতেছে এই টাইম যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে আপনার নিজে ক্লাইম করে নিতে পারবেন telegram ওয়ালেটে বা টন কিপার ওয়ালেটে, ঠিক আছে। ভুলে telegram ওয়ালেটে নেবেন না, টন কিপার ওয়ালেটে ক্লাইম করতে পারবেন। এবং এখানে ক্লাইম করার জন্য অবশ্যই কিছু ফি ফি রাখবেন, এক ডলারের মতন টোন কিন্তু ফি রাখতে হবে, ঠিক আছে। রেখে ওখানে আপনার যখন ক্লাইম অপশন আসে তখন কিন্তু আমি একটি শর্ট ভিডিও করে দেবো অথবা আমাদের telegram চ্যানেল অ্যানাউন্সমেন্ট করে দেবো, সকলে ওইভাবে আপনার ক্লাইম করে নেবেন যখন আপনার এটা ক্লাইম শুরু হবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এই কয়েক ঘন্টা পরে কিন্তু এখানে আপনার ক্লাইমটা করতে পারেন যারা এখন পর্যন্ত এক্সচেঞ্জার withdraw করেন নাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত ছিল। দেন আপনার যদি তারপর কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ঠিক আছে। সো ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করেন, আশা করা যায় প্রত্যেকে ভালো মানে একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? সো এতটুকু আর কি। সো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।